তুমি চুপ করো হে, তুমি কি বুঝবা ভাবির মজা? পাশের বাড়ির ইয়ামিন ওর ভাবির প্রতিদিন গাড়ি তুলে খাওয়াই দেয়, আমাদের ফাইটা যায়।
আর কতদিন আর কতদিন এইভাবে একা একা কাজ করবো কতদিন? বড় ছেলেটার আজকে আসার কথা, আমি পাচ্ছি না জাতি, ছোটটা আবার কনে গেল তাকিটা করে। Kuddus না, এরকম করে হয়? আমার সাথে যদি একটু কাজে কাজ লাগায় তাহলেও একরকম হয়, চিলে বিলে নিয়ে পারা যায় না। হে Kuddus,
কি হয়েছে কি?
সারাদিন ফোনে কি? তোর বড় ভাই আসছে, যাই একটু এগিয়ে নিয়ে আয়।
কি ভাই আসছে? তার মধ্যে ভাবও আসছে। সবাই চলে এসলো, আমার সে ভাবিটা কনে তা জানি, কি দিয়ে কি লাইন হচ্ছে কিছুই বুঝছি নে।
এই Kuddus, এখানে কি করছিস তুই?
তুমি বাড়া বুঝবা না, আমার ভাই নতুন ভাবি নিয়ে আসছে আজ।
ও এই বিষয়, তাহলে থাক, আমি চলে গেলাম।
ওরে কখন আসবেন আমার ভাবি?
এই Kuddus, এই এই ধর।
ব্যাগ নাই নিলাম, তোর তো আসা হয়নি।
কেন আসা হয়নি কেন?
আমার সে ভাবি কই?
ধর কি যে কোষ। কিরে মনি, কি হইলো তোর?
আমি কি তোর নিতে আসি নাকি? আমি নিতে আসি আমার ভাবি।
কিরে তুই একা একা? তোর ভাই কই?
ওর আনবে কিটা? ও একা একা আসুক গে, আমার ভাবি নিয়ে আসেনি।
আব্বা ভালো আছো?
হ্যাঁ বাপ ভালো, তুমি কেমন আছো?
ভালো আর থাকছি কই, আমার তো একটু এগিয়েও নিয়ে আসতে যেতে পারো।
তুমি কি হিসাব করেছো তোমার আগে নিয়ে আসতে হবে? ও সে পাড়া মাসে আগে নিয়ে আসা ভালো, সারা চাকরিতে এসে চলে যায় আসা, তুমি তো একটা কিছু নিয়ে আসোনি। তুমি বা কিরাম বাপ, বড় ভাইয়ের বয়স দিন দিন বাড়ছে না কমছে দেখো দিনই।
এই থাম থাম, বাপের সামনে তুই কি সব কথা বলিস, তোর লজ্জা শরম নাই?
চল দিনে আজকে তুগার আগে বিয়ে দিয়ে নিয়ে আসি।
তুমি দাঁড়াও, আমার বউ লাগবে না, আমার ভাবি লাগবে, আগে ভাবি এনে দাও।
সারা লাভি শশা জন্ম দিলি তো হয়, এর ঠাপাই বাড়ি অন্ধকার।
লাভি শেষে মাসে বাদ দাও, তুমি আমার আগে ভাবি আনে।
তোর কথাও ঠিক আছে। এই দেখি যে আমারও এক পা কবরে এক পা উপরে, বৌমার হাতের রান্নাও জুটলো না আমার কপালে। তা কি কোস, দেবো নাকি?
এতদিন পরে আব্বা আমার দিকে তাকিয়েছে। আব্বা বলি তো ভালোই হয়।
আচ্ছা নে, বাকি কটা করে ফোন দিন।
ও সময় তো আবার কিটা ফোন দিলে, মানে নতুন দান টান এসেছে। হ্যালো,
হ্যালো, বাকি কটো
হ্যাঁ হ্যাঁ আমি পাখি ঘটক। এতদিন পর তাহলে তোমার ছেলের বিয়ের ফুল ফুটলো?
তা আছে নাকি তাই কও তুমি?
নেই মানে তোমার লাগবে কত? মেয়ে দেবো, মেয়ের মারও দেবো।
কি কও বাবু, আমার কাছে সেই যেতাছে, আসবো কবে তাই কও।
কালকে তাহলে রেডি থাকে।
আচ্ছা ঠিক আছে বাবু। এই কাল সকাল সকাল গুছাই থাকিস, তোর ভাবি দেখতে যেতে হবে।
নতুন ভাবি, ও নতুন ভাবি, ও ও ভাবি আসছে, ও ও ভাবি আসছে, ও ও কি মজা ভাবি আসছে, ও ও কি মজা ভাবি আসছে। ও শালা, তোমার তো মুখ থেকে মুখ নেই, বিয়ের কথা কয়ে দিলাম, বিয়ে করে তো তুমিই থাকবে না সারা রাত তোমার বোর কোলে মধ্যে। আমার তো একটু দিবা নাই, আমাদের সেই ওর বাড়ি নিয়ে থাকা লাগবে না। ও শালা, ভালো করে কাল শুনো বাজার একটু মেখে নিয়ে নে, এই যেন মিস নাই, ভাবি আমার লাগবে।
তুই তো মলি, তোর কি লজ্জা শরম কিছুই নেই?
তুমি চুপ করো হে, তুমি কি বুঝবা ভাবির মজা? পাশের বাড়ির ইয়ামিন ওর ভাবির প্রতিদিন গাড়ি তুলে খাওয়াই দেয়, আমার যা ফাইতে যাই, তুমি কি বোঝো না?
নে নে নে, কালকে তোর ভাবি হয়ে যাবে নে।
ছেলেগুলো কিরে হইলো তুকার, একটু তাড়াতাড়ি গুছাই নে, একটা শুভ কাজে যাবো।
হ্যালো, এই তুই ভালো করে শোনা বাজার মেখে আয়।
আরে নে নে নে, চ হয়েছে।
বাবু তাহলে তোমরা আসো।
আচ্ছা যাও, আসছি আমরা।
বাবু তুমি বলো, আমার সম্বন্ধ কি খারাপ ছিল?
না বাবু না, তোমার খারাপ নেই, তোমার অবলা মনে হয় বৌমার হাতে রান্না নেই।
আমি জানতাম, আমি আগে থেকে জানতাম আমার ভাবি চালান নজর, তোমার ছাড়া নেই। যদিও বিয়ে হইতো ভাবি আমার ঘরেই যাইতো।
আমি পারি না আর পারি দেখাবো আমি বুকের।
তো কলে কি ও? আহ কি কষ্ট।